ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার মুমিন বান্দা বান্দিরা, হে দুনিয়ার পুরুষ লোকেরা, হে মেয়ে লোকেরা, তোমরা আমার জিকির করো, বিশেষ করে সকাল ও সন্ধ্যায়। সকাল ও সন্ধ্যায় আমার জিকির করো বেশি বেশি পরিমাণে। জোরে কন সুবহানাল্লাহ। এই জিকির করলে দেখবেন নামাজের ভিতরে খুশু খুজু পয়দা হয়, ঠিক না ঠিক? নামাজের ভিতরে আল্লাহু আকবার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ফরমান, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা বান্দিরা, এমন ভাবে তুমি আমি মাওলার জিকির করো, এমন ভাবে আমি মাওলার ইবাদত করো, এমন ভাবে তুমি আমি মাওলার সেজদা করো, যেন কলবের ভিতরে ভাব হয়ে গেছে তুমি মাওলাকে দেখতে আসো। জোরে জবান খুলে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই স্তর যদি তোমার হাসিল না হয়, এই স্তর যদি তোমার কলবের আল্লাহু আকবার এই পর্যন্ত যদি তোমার স্তর হাসিল না হয়, অন্ততপক্ষে এতটুকু খেয়াল করো, আমি তো অন্ধ, আমি তো আল্লাহকে দেখি না, কিন্তু আমার আল্লাহ তো আর অন্ধ না। আল্লাহ, তোমার আল্লাহ তো আর অন্ধ না, তিনি আমাকে দেখতে আছেন। জোরে কান সুবহানাল্লাহ। আমি আল্লাহকে দেখতে আছি। আলী কররামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিজ্ঞাসা করা হইল, আলী তুমি কেমনে নামাজ আদায় করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, আমি যেই আল্লাহকে দেখি না সেই আল্লাহর ইবাদত করি না। জোরে কান সুবহানাল্লাহ। বন্ধু, এই স্তর হাসিল করার জন্য, বাজান, এই স্তর হাসিল করার জন্য মাওলার জিকির করা লাগবে কি লাগবে না? সমস্ত আল্লাহর ওলিরা জিকির করতে করতে কবরে গেছেন। আমরা শুধু যারা পীরের মুরিদ শুধু তারাই জিকির করে। জিকির কি শুধু পীর মুরিদের জন্য না, সমস্ত মুসলমানের জন্য? জিকির কার হুকুম? আল্লাহু আকবার। জিকির করছেন ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠিক? জিকির করছেন রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, জেকের করছেন উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই, জেকের করছেন আল্লাহু আকবার ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। তারা জেকের করতে করতে মাওলার কবরে গেছে। আর আমরা যদি জেকের করে কেউ যদি জোরে কান্নাকাটি করে শরম লাগে, কি আছে কি নাই? নফসের রোগ। এজন্য লোকে যদি আমাকে পাগল বলে তাতে আমার কি আসে যায়, ঠিক না বেঠিক? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি, ঠিক না বেঠিক? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? জোরে কন আল্লাহু আকবার। আমি ঝাঁপ দিয়াছি মাওলার নূর সাগরে, আমি ডুব দিয়াছি মাওলার প্রেম সাগরে, মাওলা সারা আবার কি লোকে বলে, বলুক পাগল, লোকের কথায় হবে কি, ঠিক না বেঠে? পাগল ছিল রশিদ আহমদ, বাড়ি তাহার গঙ্গুহি, লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? পাগল ছিলেন সৈয়দ ইসহাক শাহ, চরমোনাই তার নিজ বাড়ি, লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? আল্লাহু আকবার। একটু মহাব্বতে কলব খুলিয়া কলবটা আসমানের দিকে ফিরাইয়া মহাব্বতে ডাক দেন আল্লাহ, আর জোরে জবান খুলিয়া ডাক দেন আল্লাহ, আল্লাহ। এই জন্য বন্ধু জিকির বেশি বেশি করা লাগবে নামাজকে ঠিক করার জন্য। আল্লাহু আকবার জিকির বেশি বেশি করা লাগবে জামাতের পাবন্দি করার জন্য, নামাজের ভিতরে হুজুরি কল পয়দা করার জন্য বেশি বেশি মাওলার জিকির করা লাগবে কি লাগবে না?
জিকির বেশি বেশি করলে আপনার নাম আউলিয়াদের দপ্তরে উঠবে, আপনি আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারবেন, ঠিক না বেঠিক? মৃত্যুর পূর্ব মুহূর্তে কোনো শক্তি কিন্তু কোনো কাজে আসবে না। যদি 24টা ঘন্টা আপনি আল্লাহর জিকিরের ভিতরে ডুব দিয়ে থাকতে পারেন, আল্লাহ পাকের জিকিরের নূরের সাগরে যদি ডুব দিয়ে সবসময় থাকতে পারেন, দেখবেন আপনার মৃত্যুর পূর্ব মুহূর্তে আপনার কলব থেকে, জবান থেকে মাওলার জিকির শুরু হয়ে গেছে। কি এজন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? পর্দার অন্তরালে মা বোনেরা, বেহায়ার মতো আমরা অনেকে চলাফেরা করি, হারাম জেনার সাথে অনেকে লিপ্ত আছি। আল্লাহ করতে করতে বয়স একবারে অল্প বয়সে মনে হয় যেন দাড়ি পাইকে গেছে। সারা বাংলাদেশে তিনি তাফসির করেন। আল্লাহু আকবার, তিনি বয়ান করবেন, তওবা করাইয়া দিবে। তওবার সাথে যদি আমার মাওলা জীবনের শেষ তওবা হইতে পারে, পারে কি পারে না? আল্লাহু আকবার, তওবা যদি আল্লাহ কবুল করিয়া ফেলায়, আল্লাহর বন্ধুর দপ্তরে আপনার নাম উঠিয়া যাইবে। আল্লাহ, মৃত্যুর সময় আর কষ্ট থাকবে না। আল্লাহু আকবার, মৃত্যুর সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করিও না। আল্লাহ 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 আল্লাহ, একটু বলেন, জবান খোলেন। আল্লাহ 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 সারা এই দুনিয়ায় নাই বন্ধু। আছে আছে, কলবটা নরম করেন, চক্ষুকে আল্লাহ কান্দুন ভাব পয়দা করেন। আল্লাহ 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 সারা এই দুনিয়ায় নাই বন্ধু। আল্লাহ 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 পাক ডাক দিয়ে বলবেন, আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করিও না। আল্লাহু আকবার। ফেরেশতা আসিয়া এমন ভাবে আপনার সামনে দাঁড়াইবে, কিতাবের ভিতরে লাগে জান্নাতের একটা ফলের ভিতরে আল্লাহর নাম লিখিয়ে বান্দার সামনে পেশ করা হবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর বান্দা ছিল দুনিয়ায় বসে আমার মাওলার পাগল। ও দুনিয়ায় বসে মাওলা ছাড়া কিছু বুঝতো না, মাওলার হুকুম ছাড়া কিছু বুঝতো না। ওই আল্লাহর নূরের নাম দেখার সঙ্গে সঙ্গে মোমেন বান্দার রুহু ওই আল্লাহ নামের দিকে দৌড় মারবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ আল্লাহ, কবরে যাওয়ার পরে আর কোনো টেনশন থাকবে না। আল্লাহর রসুল হাদিসের ভিতরে বলেন, আল ফারাশু মিনাল জান্নাহ আল বিসুহু মিনাল জান্নাহ।
আল্লাহ রসুল বলেন, এ ফেরেশতারা, আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহ রসুল বলেন, মুমিন বান্দারা আল্লাহ কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, আল্লাহ পাক কবরের ভিতরে জান্নাতের জাজিম বিছাইয়া দিবে। জোরে কান সুবহানাল্লাহ। ওয়াল ফারাশু মিনাল জান্নাহ ওয়াল বিসুহু মিনাল জান্নাহ। এ ফেরেশতারা, আমার বান্দা আমার বন্ধু হয়ে কবরে আসছে, যাও ওকে জান্নাতের পোশাক লাগাইয়া দাও। মাওলা যদি জান্নাতের পোশাক লাগাইয়া দেয়, মাওলা যদি কবরের ভিতরে জান্নাতের জাজিম বিছাইয়া দেয়, কেমন মজা লাগবে। আল্লাহ আল্লাহ। এই জন্য কবর হইল একটা আল্লাহু আকবার একটা জাহান্নামের কুয়া, কারোর জন্য একটা জান্নাতের বাগান, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু হুফরাতুম মিন হুফারিন নার আও রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। মুমিন বান্দার জন্য কবরটা হইল একটা জান্নাতের টুকরা, আল্লাহু আকবার। আর বদকারের জন্য কবরটা হইল জাহান্নামের একটা কুয়া। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে ফরমান, আল্লাহ, জাহান্নামের একটা সাপ যদি দুনিয়ার ভিতরে একটা নিঃশ্বাস ছাড়তো, নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন, জাহান্নামের সাপ যদি দুনিয়ার ভিতরে একটা নিঃশ্বাস ফেলাইতো, আল্লাহু আকবার, দুনিয়ার সমস্ত গাছপালা, তরুলতা, মানুষ সহ যা কিছু দুনিয়ার ভিতরে আছে সব জ্বলিয়া পুড়িয়া ভম্ব হইয়া যাইত। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য মাওলার কাছে পানা চাওয়া লাগবে। আল্লাহু আকবার। এই জন্য আমরা কিছু সময় মধুর নামের আল্লাহর জেকের করব। জেকের হইল ধর্মের মূল, ঠিক না বা ঠিক? জেকেরের ভিতরে আমাদের হুজুর চলে আসবে। জেকের হইল ধর্মের মূল। এই জন্য জেকের করার জন্য শায়েকের কাছে গিয়া, মুরব্বীদের কাছে গিয়া, আলেমদের কাছে গিয়া জেকের কিভাবে করতে হয় সেইটা শিখে নিতে হয়, ঠিক না ভাই ঠিক? নামাজ কেমনে পড়বেন সুন্নাত তরিকা শিখতে হবে কি হবে না? হ্যাঁ, মোরাকাবা কিভাবে করতে হয় এটা শায়েখরা শিখিয়ে দেয়, ঠিক না ভাই ঠিক? মুশাহাদা কিভাবে করতে হয়, যারা চরমোনাইর ময়দানে গেছেন দেখবেন শায়েখ যখন সবক দেয় তখন বলে, বউ বাবা এইভাবে চক্ষু বন্ধ করবা, এইভাবে জেকের করবা, এইভাবে খেয়াল করবা, ঠিক না ঠিক? খেয়ালের সাথে দেখবেন অল্প সময় ইবাদত করলে দেখবেন কলবের ভিতরে অনেক শান্তি লাগে, ঠিক না ভাই ঠিক? এজন্য এখন আমরা জেকের করব। জেকেরের আগে একটা খেয়াল আছে কি না? জোরে কন।
জেকের করার পূর্বে মুহূর্তে আগে মৃত্যুর মোরাকাবা করা লাগে, মৃত্যুর খেয়াল করা লাগে, ঠিক না বেঠিক? মৃত্যু একটা মহাসমুদ্রের মতো, যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর দুনিয়ার কোনো স্বাদ থাকে না। একটু খেয়াল করেন কেমন মৌত। আমাদের কাছে অনেক ঘটনা আছে, মৃত্যুর সময় আজরাইল এমন ভাবে থাবা মারছে, পুরুষ অঙ্গ পর্যন্ত ভিতরে চলিয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ। যারা দুনিয়া বসে সুদ খাবা, জেনা করবা, হারাম খাবা, ব্যবসায় ভেজাল করবা, মাফে কম দেবা, এই আযাব তাদের জন্য, ঠিক না ঠিক? যারা মোমেন হবে, কিছু মোমেন বান্দা আল্লাহ থাকবে, তারা ঠিক মতো দুনিয়ায় চলবে, ঠিক না ঠিক? আল্লাহু আকবার। এই জন্য মৃত্যুর মোরাকাবা করেন, দেখবেন দিলের ভিতরে দুনিয়ার কোনো স্বাদ নাই। আল্লাহ, এখন আমরা জেকের করব, জেকেরের আগে একটু মৃত্যুর মোরাকাবা করেন। যেই ঘরের ভিতরে থাকতেন, দেখতেন খাটের ভিতরে একটু তাকাইয়ে দেখেন, আপনাকে মৃত্যু একটা লাশ সাজাইয়ে দেন, তাকাইয়ে দেখেন কেমন দেখা যায়। আল্লাহ, একবার মহাব্বতে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ, কি মাওলারে ডাক দিতে শরম লাগে? মাওলারে ডাক দিতে যদি শরম লাগে ওয়াজ শুনিয়া কোনো লাভ নাই। আর একবার ডাক দেন আল্লাহ, আল্লাহ। মৃত্যুর বিছানার দিকে তাকাই দেখেন ছেলে মেয়ে আসিয়া কান্নাকাটি করতেছে, কান্নার রোল পড়িয়ে গেছে, এখন কেমন দেখা যায়। আল্লাহ, এখন আর হাত লড়াইতে পারেন না, আপনি সব দেখতে আছেন। বড়ই পাতার পানিতে গরম হইতে আছে, কেউ দৌড় মারবে কাফনের কাফন আনার জন্য, কেউ দৌড় মারবে কাঁচা বাঁশ কাটার জন্য। ও দেশবাসী বাবারা আমার, অনেকের হয়তো ছেলের সমতুল্য, অন্যের ভাই, অনেকের ভাই সমতুল্য। আল্লাহ, এই দুনিয়ায় কিন্তু আমরা কেউ থাকতে পারবো না। আল্লাহ, এখন আপনি কব আল্লাহু আকবার তাকাইয়ে দেখেন জানাজার নামাজ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার চাই তাকবীর দিয়া জনমের মতো বিদায় দিয়া পালকিতে উঠাইয়া কবর দেশের দিকে সওয়ার করাইতেছে। আল্লাহ, কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, সেই কবরে থাকতে হবে মরণের পর। ঠিক না বেঠিক? বিদেশেতে গেলে মানুষ আল্লাহ ফিরে আয়, কবর দেশে গেলে নাহি আর ফিরে আয়। আল্লাহ, আল্লাহ। কবরে রাখার পরে আল্লাহ পাক আল্লাহ, ফেরেশতারা আসিয়া জবাব আল্লাহ প্রশ্ন করতেছে, মান রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মান দীনুকা, তোমার নবী কে, তোমার রব কে? আল্লাহু আকবার, এইভাবে প্রশ্ন করতেছে। যদি আপনি মোমেন হইতে পারেন, সব কিছুর জবাব দিয়ে দিতে পারবেন। আর যদি খোদা না খাস্তা গুনাহগার হইয়া, আল্লাহু আকবার, গুনাহগার হইয়া যদি কবরে যান, দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, আল্লাহ নাফরমান ডান দিকে তাকাই দেখবে মাটি, বাম দিকে তাকাই দেখবে মাটি, ভাগার কোনো উপায় থাকবে না। মাথার বান্দে বোঝা গেল, ওরে মন, বলেন, আর কোনো দিন মাথা লাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল, ওরে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্ধে বোঝা গেল, ওরে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, দিলে দিলে বাণী খেয়াল করব, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। কি কবরে আল্লাহ ছাড়া কেউ আছে? আল্লাহ। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতর লেখেন, আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে 70,000 নূরের পর্দা আছে। কত হাজার? এক একটা পর্দা পার করতে 500 বছরের রাস্তা। আল্লাহ পাক কালামের ভিতরে ফরমান, জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা। যদি আল্লাহ কারো উপরে দয়া করে, মায়া করে, একটা সেকেন্ডের ভিতরে পর্দাগুলো উঠিয়া গিয়া বান্দা মাওলা পর্যন্ত পৌঁছতে পারে। জোরে কন সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করব, দিলে দিলে খেয়াল করব, আমার কলবে কে আছে? জোরে কন। আল্লাহ আল্লাহ কইয়া ডাক মারব, আমি বলি আল্লাহ। মাওলায় ডাক দিয়া কয়, বান্দা ভোলাও কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।